আজকের অনেক কাজ করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। রসুন নাই, রসুন ব্লেন্ডার করব, এই জন্য রসুন ছিলতে আইছি। এদিকে আবার ছেলের জন্য ডিম সিদ্ধ করছি। এখন আর আব্বু আবার খুঁটে দিতেছে, কোয়েলের ডিম খাইবে, চারটে, পাঁচটা, ছয়টা একসাথে। কোয়েলের ডিমটাই ভালো খায়। এদিকে আবার কাঁচামরিচ বোট ফেলাই রাখছি, আর মিষ্টি কুমড়া রান্না করব, কারণ কাঁচামরিচগুলো ব্লেন্ডার করব। আর আব্বুরও তো আজকে ব্লেন্ডার করাইতেছি, কারণ হে বাসায় ছুটি, এই জন্য। রসুন দিয়ে দিলাম, ব্লেন্ডার করতে আছে। আর আমার ছেলে তো পিছন পিছনে ঘুর ঘুর করতে আছে, সে ই করবে, উঠাইবে। পরে আসলাম কাঁচামরিচ ব্লেন্ডার করার জন্য, কারণ একসাথে অনেকগুলো করে রাখি মাংসতে দেওয়ার জন্য। না হয় যখন মাংস আনে তখন আবার বাটতে হয়, কিন্তু আমি বাটতে পারি না, এই জন্য কই ব্লেন্ডার করে তারপর রেখে দিব। যেহেতু মরিচের দাম কম আছে, অনেকগুলো মরিচ আনছি, এই এক বক্স হয়েছে কাঁচামরিচ, আর রসুনও হয়েছে, এ দিয়ে অনেক দিন যাইবে। কাঁচামরিচ ব্লেন্ডার করে তারপর তরকারি রান্না করলে কালারটাও সুন্দর আসে, আবার খাইতেও মজা হয়। এদিকে আবার রান্না করতে আইছি, দুধ দিয়ে দিলাম, আর খাবার তৈরি করতে হইবে। আগে দুধের তৈরি খাবার খাইতো না, এখন খাওয়া শিখছে। আমি আবার চিড়ে ভিজিয়ে রাখছি, চিড়ে দিয়া আর বৈরাগী মাছ যেটারে বলে, আমাগো বরিশালে বলে এটারে বৈরাগী মাছ, এটা হচ্ছে আমুদি মাছ, কিন্তু ভাজি করলে সেই মজা লাগে। শীতের সময় খাইতে বেশি মজা, গরমের সময় তো একটা পাওয়াও যায় না এগুলো। এগুলো শীতের সময় নতুন আলু দিয়ে ভাজি করলে অনেক টেস্ট হয়। তাই আমি আজকের আলু দিয়েই ভাজি করব।
কারণ বৈরাগী মাছটা আমার পছন্দের, কিন্তু এগুলো ঢাকা বসে বেশি পাওয়া যায় না। আমাকে এই বাজারে একটা লোক বিক্রি করে, তাও মাঝে মাঝে আনে, সব সময় উনি নিয়ে আসে না, তাও দাম চায় অনেক, তাও দাম চায় 300-400 টাকা কেজি। আর আমাদের দেশে হয়েছে 80 টাকা, 90 টাকা, 100 টাকা কেজি। এদিকে আবার সাবুদানা ভিজিয়ে রাখছি, আর আমি এবার মলিদে বানাবো, এই জন্য চিড়ে ভিজিয়ে রাখছি, চিড়েও দিব। আর পোলাও চাউল, চিনি গুঁড়ো এগুলো ভিজিয়ে রাখছি। এদিকে আবার তরমুজ কাটছি। এখন পিস পিস করে সবগুলোই কেটে নিছি। এখন আর কি সবগুলো ব্লেন্ডার করব। চিনি নিলাম, ব্লেন্ডার করা শেষ, রান্নাবান্নার শেষ সময়। এই যে সব খাবার দাবার তৈরি করে ফেলাইছি। আর মলিদের তো হচ্ছে আমাদের বরিশালের একটা পছন্দের খাবার। ছোটোবেলায় তো দেখতাম মায় মলিদা না বানাইলে তো মনে হয় ইফতার চলতো না। এখন বেশি বানায় না মানুষ, কমে গেছে। ওই খাইতে মন চাইলে দুই একদিন তাহলে বানায়, না হয় বানায় না। অনেক খাবার তৈরি করছি। এই ছিল আমার আজকের ভিডিও। তরমুজ দিয়ে আবার শরবত বানাইছি। আল্লাহ হাফেজ।